অধিক মানুষ কি করে মঙ্গল অইব, বিনিময়ে তান্ত্রিক কিছু প্রার্থনা ন গরিব।
একদিকে বরকলক কমিউনিটি ক্লিনিক, আরেকদিকে হচ্ছে বরকলক শান্তিধাম বৌদ্ধ বিহার। সেই বরকলক শান্তিধাম বৌদ্ধ বিহারের চারিদিকে দেখতে পাচ্ছেন এক্সকেভেটর দিয়ে মাটি কাটা হচ্ছে, দেখতে পাচ্ছেন। প্রায় পড়ন্ত বিকেল বেলা। এই গাছটি এক্সকেভেটর সেই গাড়িটি দেখতে পাচ্ছেন, এই গাছটি ফেলানো হয়েছিল এই গাড়ি দিয়ে। এখানে উপস্থিতি রয়েছেন বরকলক শান্তিধাম বৌদ্ধ বিহারের সভাপতি তপন জ্যোতি চাকমা। চারিদিকে দেখতে পাচ্ছেন অলরেডি প্রায় মাটি কাটা শেষ হচ্ছে, যেখানে বিল্ডিং স্থাপন করা হবে সেখানে দেখতে পাচ্ছেন আরও মদিনা ট্যাঙ্ক। এই বিহারের চারিদিকে দেখতে পাচ্ছেন অসংখ্য গাছপালা এখানকার মানুষেরা রোপণ করেছিলেন। বরকলক শান্তিধাম বৌদ্ধ বিহারের সেই প্রতিমূর্তি দেখতে পাচ্ছেন, বুদ্ধের ছবি। এই প্রতিমূর্তি বুদ্ধ ছবিটি বিনয় কান্তি চাকমা সহ গান্ধী চাকমা দান করেছিলেন। ভিক্ষু সংঘ দেখতে পাচ্ছেন নীরবে বসে রয়েছেন, ঘোরাফেরা না করে।
কেউ যদি সামান্যতম তোমার আজকে সুচ দানে আঁই আজকে হাপড় সেলাই গরি পারি। তোমার সুতা দানে আঁই হাপড় সেরা হাপড় সেলাই পারি। ও, আঁই